আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ সেহরির শেষ সময়, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্ত, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগের নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে শুক্রবার দশই জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, ছাব্বিশে পৌষ চোদ্দোশো একত্রিশ বাংলা, নয় রজব চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্য অন্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা উনিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা বত্রিশ মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা তেইশ মিনিটে এবং শেষ হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বা জুমার নামাজের রক্ত শুরু হবে বারোটা ছয় মিনিটে এবং শেষ হবে তিনটা বাউন্ন মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা তিপান্ন মিনিটে এবং শেষ হবে পাঁচটা সাতাশ মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা একত্রিশ মিনিটে, শেষ হবে ছয়টা সাতচল্লিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা আটচল্লিশ মিনিটে এবং শেষ হবে পাঁচটা আঠারো মিনিটে। এখন আলোচনা করব নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ। সকালে ছয়টা তেতাল্লিশ থেকে নিয়ে ছয়টা আটান্ন পর্যন্ত, দুপুরে বারোটা থেকে বারোটা পাঁচ পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তেরো থেকে পাঁচটা আঠাশ পর্যন্ত আপনারা কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না। এর মধ্যে এর মধ্যে নামাজ পড়া হলো মাকরুহ। এখন আলোচনা করব সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়সূচি। তো সূর্যাস্ত যাবে আজকে পাঁচটা আঠাশ মিনিট এবং আজকে সূর্যোদয় হবে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। এই গেল ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ বিয়োগ করবেন। তো বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে পাঁচ মিনিট এবং ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রগুলো আমরা নিয়েছি ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।